হ্যাঁ তারা যদি নেয় এই মেশিনটা আমি যেটা চিন্তা ভাবনা করি তারা নিলে অনেক লাভবান হতে পারবে অনেক লাভবান হতে পারে আচ্ছা এই মেশিনটা নিয়ে কি তার সংসার ভালোভাবে চালাতে পারবে হ্যাঁ অবশ্যই এটা থাকলে সব সময় আপনার ইনকাম আছে ইনকাম আছে ধান ভাঙাবে ওজন থাকবে চাল গম ভুট্টা সবকিছু করা কিছু না কিছু চলবে চলবে কথা মেশিন থাকলে হ্যাঁ পয়সা তার ইনকাম হবে ইনকাম আছে তাই না এর একটা মেশিন নিলে সে যদি নিয়মিত চালায় প্রতিদিন 503000 কিন্তু চাইলে সে এটা ব্যাপার খুব সহজেই করা যায় আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশទទেশ এর থেকে যারা আজকে আমাদের সাথে আছেন অনলাইন এগ্রোভিটির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি আপনাদের মাঝে ভাইরাল থিমথা অটো রাইসারের আপডেট ভার্সন 42 এর লেটেস্ট মডেল 2025 সালে যে মেশিনটা আমাদের কাছে আমদানি করা হয়েছে এই মেশিনটা আমাদের এই ভাইটা নিতে আসছে তো আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি আমি নেত্রকোনা ডিস্ট্রিক্ট নেত্রকোনা আপনার গ্রামের ঠিকানাটা একটু বলেন নেত্রকোনা ডিস্ট্রিক্ট কলমাকান্দা থানা কলমাকান্দা থানা হ্যাঁ জি তো ভাই নেত্রকোনার কলমাকান্দা থেকে আমাদের অনলাইন অ্যাগ্রোবিডিতে আসছেন তো ভাইয়ের নামটা কি আমার নাম মোহাম্মদ জামাল মোহাম্মদ জামাল ভাই যে আমাদের এখানে আসছেন আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা আপনি কিভাবে পেয়েছেন

ভাই আমাদের ভিডিও দেখার সাথে সাথে ফোন দিয়েছে যে পঁচিশ সালের একটা নতুন মেশিন নিবে এই কারণে আজকে আসছে তো ভাই এই মেশিনটা আপনার নেওয়ার উদ্দেশ্যটা কি একটু বলেন এই মেশিনটা অনেক ভাবে মানে সুযোগ সুবিধা আছে অনেক ভাবে সুযোগ সুবিধা আছে একটা মেশিন দিয়ে ধান গম ভুট্টা সব করা যায় এর পরে কোনো হয় না কোনো ডিসটারব হয় না আপনি কি কি কাজ করেন এই মেশিনটা দিয়ে নিজের মুখে বলেন এটা ধান ভাঙাই যেমন এটা ধান ভাঙাইলে চাল পরে আলাদা কুড়া পরে আলাদা খুদ পরে আলাদা সব আলাদা সব আলাদা চাল কোটা যায় হ্যাঁ এটা দেবার ওই যে

তো বায়ের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন আর এতদিন যারা অনেকেই আগ্রহ প্রকাশ করতেছিলেন যে এই মেশিনগুলো নিব নিবো বলে অনেকদিন তো জামাল ভাই এই যে নতুন মেশিনটা আপনি দেখলেন এই মেশিনে কি কি পরিবর্তন দেখলে আপনার মানে আকর্ষিত হলেন ওটা বাসন সাতাশের চাইতে যেমন বাসন সাতাশে পাঁচ গোড়া মোটর পাঁচ গোড়া মোটর এটাতে আছে আপনার সাড়ে পাঁচ গোড়া মোটর এটা আবার মনে করেন যে কেউ চাইলে তার সে বাড়ায় আমরা দিতে পারি বাড়ায় দিতে পারে হ্যাঁ দানের হলারটা বিশেষ করে দানের হলারটা হচ্ছে বিগ সাইজের হলার হ্যাঁ হ্যাঁ ধানের হলারটা দেখতে পাচ্ছেন বিগ সাইজের হলার প্লাস যে হুপার হুপারটা কিন্তু অনেক বড় হুপার জি জি আগের হুপারে কিন্তু ধান ধরতো কম 10 কেজি এই যে এই যে ছোট হুপার ছিল আগেকার মেশিন এই যে ছোট সাইজের এই মেশিনটা এই মেশিনটা দেখা যাচ্ছে যে কত ছোট আর পাশে এই যে বড় মেশিনটা জি জি এই বড় মেশিনগুলোই ভাই আকর্ষিত হওয়ার কারণে এখন আসছে তো এই মেশিনটা নিয়ে মোটামুটি সে তার সংসার ভালোভাবে চালাতে পারতেছে তাই এবং আপনার এলাকায় তো চাহিদা তো বাড়ছে অনেক হ্যাঁ চাহিদা বাড়ার কারণে মানে আমার এটা নেওয়ার পরে ঠিক আছে আর কোনো মেশিনে এলাকার মানুষ যায় না কেন যায় না আমার এটা সবকিছু ভালো হয় ঠিক আছে আর বড় মেশিনে যেমন আপনার গেলে ওটাই বিভিন্ন সমস্যা ওটাই দুই বাঙ্গানি দিতে হয় দুই বাঙ্গানি দিতে হয় আমারটাই দুই বাঙ্গানি দিতে হয় না এক বাঙ্গানিতে সবকিছু ফ্রেশ আরো অন্য অন্য মেশিনে মনে করেন যে কোড়া মোটা থাকে মোটা থাকে হ্যাঁ গরু খাওয়াইতে পারে না হাঁসের খাওয়াইতে পারে না মুরগি খাওয়াইতে পারে না অনেক ধরনের সমস্যা আর এই মেশিনে এই কাজ গুলা করলে একদম কুড়া ফিনিশ হয়ে যায় সব কাজে কুড়া দিয়া করা যায়

আমি তাদের ওই দিকে একটাই বলবো দুজি কেউ এটা নেওয়ার মানে আগ্রহ থাকে জি আমি তাদেরকে অনুরোধ করব যে এটা নেওয়ার জন্য আর এটা নিলে তারা কখনো মানে ক্ষতিগ্রস্ত হবে না প্রতিগ্রস্ত বা অপকারিত হবে না জানি যে এটা নিলে তারা সব সময় লাভমণীয় হবে লাভমণীয় হবে কারণ আমি যেহেতু লাভমান হচ্ছে তাহলে আরেকজন যে লাভমান হবে এটাই শিওর এটাই শিওর এটার মধ্যে নষ্ট হওয়ার মতো তেমন কিছু নাই কিছুই নাই এই মাঝে মধ্যে একমাত্র দুজি আপনারা যান

কোন সমস্যা নাই কোন সমস্যা নাই তো ভাই নিজের অভিজ্ঞতা থেকে মেশিনটা সম্পর্কে বললো আপনারা যারা এই আপডেট মডেলের ক্রয় করতে চান তারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করবেন আর আমরা সবসময় চাইনা থেকে আমদানি করা হাই কোয়ালিটির মেশিন সারা বাংলাদেশে ডেলিভারি বা সাপ্লাই দিয়ে থাকি আর এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন আর যারা এই মেশিনগুলো সম্পর্কে আরও জানতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা এই মেশিনের ডিটেল সম্পর্কে আপনাদেরকে বলবো যতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখলেন আর অনলাইন একগুলো পক্ষ থেকে বাইয়ের জন্য দোয়া থাকবে ভাই যাতে তার প্রতিষ্ঠানটা আরও বড় করতে পারে সে বন্ধু সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম